Welcome to Arghya cooking channel. আজকের রেসিপি ফুটন্ত জলে ভাপা dudh chital Pitha.
এখানে একটা মিক্সিং জারে এক বাটি সুজি দিলাম, ওজনে দেড়শো গ্রাম সুজিটা, আর দিচ্ছি এক বাটি জল। যতটা সুজি দেবেন ঠিক ততটা পরিমাণেই জল দেবেন, এর থেকে কম বেশি জল দেবেন না। এবারে চাপা দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। পেস্টটা বানানো হয়ে গেছে। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, আর বাটির মধ্যে আমি যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা আমি বাটির মধ্যে ঢেলে দিচ্ছি। দেখুন বন্ধুরা, পেস্টটা কিন্তু ঠিক এরকমই ঘন হবে, আর খুব বেশি পাতলা হবে না। ঘনত্বটা আপনারা খেয়াল রাখবেন। আমি চামচ দিয়ে পেস্টটাকে ঢেলে নিলাম। এবারে এই মিক্সিং জারের মধ্যে দু চামচের মতন জল দিয়ে আমি ধুয়ে জলটাও আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে। খুব ভালো করে এটা কিন্তু সময় করে এটাকে সময় হাতে নিয়ে ফেটিয়ে নিতে হবে। যত ভালো ফেটানো হবে এই রেসিপিটা কিন্তু ততটাই ভালো হবে। এবারে স্বাদ মতন লবণ দিলাম। লবণ দিয়ে আবারও আমি এটাকে ফেটিয়ে নেব। একটু সময় হাতে নিয়ে আবারও বললাম এই ব্যাটারটাকে ফেটিয়ে নিতে হবে। লবণ দেওয়ার পরে এখানে আমি হাফ চা চামচ বেকিং পাউডার দিলাম, আর তার সাথে এক টেবিল চামচ জল দিলাম। বেকিং পাউডার আর জলটাকে আবারও আমি ব্যাটারের সাথে ফেটিয়ে নিতে হবে। এখানে কিন্তু বেকিং সোডা দেবেন না বন্ধুরা, বেকিং পাউডার অবশ্যই দেবেন। আর এটা বেকিং পাউডার যদি কেউ নাও দিতে চায়, এটা বেকিং পাউডার ছাড়াও এই রেসিপিটা খুব ভালো হয়। ঠিক এইভাবে ফেটিয়ে নিতে হবে, এর ঘনত্বটা ঠিক এরকমই হবে। ফেটানোটা কিন্তু আপনাদের ওপরে নির্ভর করবে, যত সময় হাতে নিয়ে ফেটাবেন ব্যাটারটা ততই ভালো হবে। আগে থেকে এখানে একটা পাত্রে জল দিয়ে দিয়েছি, আর জলটা দিয়ে খুব ভালো করে টকবক করে ফুটে যাবে, হাই ফ্লেমে দিতে হবে। আর একটা জালি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি সাদা তেল ব্রাশ করে দিলাম। অবশ্যই বন্ধুরা এখানে সাদা তেল ব্রাশ করে দেবেন, তা নাহলে তলা থেকে আটকে ধরবে। গ্যাসের ফ্লেমটাকে হাই ফ্লেমে দেওয়ার পরে তবেই কিন্তু এই হাতায় করে আমি ব্যাটারটা দিচ্ছি, আপনারাও কিন্তু এটা খেয়াল রাখবেন। আর এটা যদি লো ফ্লেমে বা মিডিয়াম ফ্লেমে দেন তাহলে এই ব্যাটারটা তলা থেকে জলের মধ্যে পড়ে যাবে। হাই ফ্লেমে দিলে এটা কিন্তু পড়বে না, সঙ্গে সঙ্গে এটা শক্ত হয়ে যাবে। চাপা দিয়ে ঠিক দু মিনিট রেখে দিলাম। দু মিনিট পরে আমি ঢাকনাটা খুলে তুলে নিলাম। এটা কিন্তু অনবরতই হাই ফ্লেমে দিয়েই এটা তৈরি করে নিতে হবে। চাপা দিয়ে তুলে নেওয়ার পরে এবারে আমি তুলে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দরভাবে হয়েছে। এইভাবে আমি সব কটা তৈরি করে নিয়েছি, আর আপনাদের একটু দেখাচ্ছি কতটা সফট হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। দারুণ এই রেসিপিটা হয় বন্ধুরা। এবারে এখানে আমি একটা পাত্রে এক কাপ জল দিয়েছি, আর দিলাম এখানে চার চা চামচ গুঁড়ো দুধ। আজকে এই রেসিপিটা আমি গুঁড়ো দুধ দিয়ে তৈরি করব, কারণ গুঁড়ো দুধ দিয়ে তৈরি করলে এই রেসিপিটা টেস্ট দ্বিগুণ বাড়িয়ে নিয়ে যায়। আপনারা চাইলে কিন্তু এখানে লিকুইড দুধ দিয়ে তৈরি করতে পারেন। হালকা কুসুম গরম থাকতে থাকতে দুধটাকে দিয়ে খুব ভালো করে এইভাবে গুলে নিতে হবে।
আর দেবো দুটো এলাচ, একটা ভালো ফ্লেভারের জন্য। খুব ভালো করে ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নেওয়ার পরে এখানে আমি দু টুকরো আখের গুড় দিলাম। গুড়টা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করলেন মিনিট খানেকের মধ্যে দেখবেন গুড়টা কিন্তু খুব ভালো করে মেল্ট হয়ে গেছে। এবারে ফুটিয়ে নেওয়ার পরে আবার যেগুলো আমি তৈরি করেছিলাম সেগুলো আমি দুধের মধ্যে দিয়ে দিলাম। যখন দুধের মধ্যে এগুলো দেবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে হাই ফ্লেমে রেখে অবশ্যই দুধের মধ্যে দেবেন। দুধের মধ্যে দেওয়ার পরে এখানে আমি একটা চামচ দিয়ে চেপে চেপে এটাকে আমি ডুবিয়ে দিতে হবে দুধের মধ্যে। এইভাবে পুরোপুরি সোপ করে নিতে হবে। সোপ করে নিলে কিন্তু পুরোপুরি দুধটা। এবারে এটা আমি রাত দু মিনিট এটাকে ফুটিয়ে নেবো। দু মিনিট ফুটিয়ে নেওয়ার পরে আবারও আমি এইভাবে চেপে দেবো। চেপে দেওয়ার পরে এটাকে কিন্তু আমি এবারে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। অফ করে দেওয়ার পরে পাঁচ মিনিট রাখার পরে এর মধ্যে আমি নলের গুড় দিলাম। এর মধ্যে গুড় দিলে কিন্তু এই টেস্টটা খুব ভালো হয়, তাই বন্ধুরা চেষ্টা করবেন গুড়টা দিতে।
রেসিপিটা ভালো লাগলে লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।